আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি দেখাই যে নাটোরের বোম্বাই কচু, আল্লাহর রহমতে কচুটা কি পরিমাণ বড় হয়েছে দেখেন। জমির পানি হয়ে গেছে, পানির কারণে দেখেন কচু একটা করে কচু কত লতি বাড়াইছিল দেখেন, আপনারা দেখালে বুঝবেন কচুটা কি বড় হয়েছে। আমি আর একটা কচু কাটবো, দেখেন ডাগুর কাটে ফেলেছে কচু গুনে দেখেন আমার মাথার উপর দিয়ে উঠছে ডাগুর সহ। তো দেখেন আল্লাহর রহমতে আমার এই কচু কি পরিমাণ লাল হয়েছে দেখেন, দেখা যাচ্ছে কি পরিমাণ লাল। এখন পানির কারণে জন্য আসলে লাল গুনে দেখা যাচ্ছে না। এই একটা কচু, একটা কচু বাংলাদেশের যে প্রান্তেই যান সর্বনিম্ন বাজার হলে 60, 70, 80 টাকা বিক্রি করতে পারবেন। তো আপনারা যদি কেউ এই কচুর চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের এই চারা পাবেন, অরিজিনাল চারা পাবেন। আপনাদের কারো যদি ভালো লাগে চ্যানেলটা শেয়ার করবেন, লাইক দিবেন। আমার একটা না শুধু দেখেন প্রত্যেকটা কচু কি পরিমাণ বড় হয়েছে দেখেন, এটা না প্রত্যেকটা কচুই। বর্তমানে কচুটা আমি জমি 4000 টাকা সহ বিক্রি করছি। 4000 টাকা বিক্রি করলে এক বিঘ 5000 কচু লাগাই, 4500 লাগাই, 200-400 কচু ছোট বাড়াবি, বাদ বাকি কচু গুনে এই দাম। যদি এই কচুটা 30 টাকাও বিক্রি করতে পারেন, 4 তিরিশে 1,20,000 টাকা। 500 কচু ছোটো বাড়ালে 4500 লাগাইলে, 500 ছোটো বাড়াইলে 500 আপনার লেবারের টাকাটা হয়ে যাচ্ছে। তো চ্যানেলটা যদি কারো ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর আমার এই কচুটা লাগানোর 2 মাস পর থেকে কচু উঠানো পর্যন্ত লতি আসবে। লাগাবেন, লাগানোর 2 মাস পর থেকে কচু উঠানো পর্যন্ত একই মাপের লতি আসবে। এটা দেখেন আমার জমি দেখেন, এটা জমি, এই পাশে জমি, ওই পাশে একটা জমি দেখেন, এরকম 5-6 বিঘে জমি আছে এখন আল্লাহর রহমতে বেচা বাদ আছে, আমরা বেচেছি। প্রতিদিন উঠাচ্ছি, বাদ বিক্রি হয়ে যাচ্ছে। কি পরিমাণ বড় হয়েছে কচু আপনার দেখাই। একটা কচু বাজারে যে কোনো জায়গায় বিক্রি করলে বাংলাদেশে যে প্রান্তে বিক্রি করেন 60, 70, 50 এর নিচে নিতে পারবেন না। আমি আপনার আর একটা কচু তুলে দেখাই।
একটা কচু ডাকুর সহকারে উঠাই, একটা কচু ডাকুর সহকারে উঠাই। দেখেন আবার বড় হয়ে গেছে। দেখেন আল্লাহর রহমত, আসলে আবাদ এটা তো আল্লাহর দান, হলে কি পরিমাণ ভালো হয়। দেখেন এই জমিদার এক বিঘা 4500 চারা লাগানো আছে, 4500। আপনারা এখন নিজেরাই হিসাব করেন, 5000 কচু দূর লাগান কত টাকা বিক্রি হবে, 30 টাকা পিস বিক্রি করলেও কত টাকা বিক্রি হবে। দেখেন মনে হচ্ছে মানুষ করে আছে কচু, নাকি 10টা কচু বোঝা বাঁধতে দিলে আসলে কোনো লেবারের পারার জন্য। এই দেখেন একটা কচু সব উঠাচ্ছি আমি। অনেক লতির ভিডিও দিছি, আজকে কচু উঠানের ভিডিওটা দিল। আপনারা যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর যদি কেউ এই আবাদ করতে চান আমাদের সাথে যোগাযোগ করলে সঠিক পরামর্শ পাবেন। আসসালামু আলাইকুম।